আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য একদম হুবহু মিষ্টির দোকানের মতো বালুশাহী রেসিপি নিয়ে চলে আসছি। তো শুরুতে আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিব, ময়দাটাই নিতে হবে। 2 কাপ ময়দা নেওয়ার পর এখানে আমি অল্প একটু হাফ টিস্পুনের মতো লবণ দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার, তার সাথে দিয়ে দিব 1 চা চামচ বেকিং সোডা। আমি বেকিং পাউডার আর বেকিং সোডা দুইটাই ব্যবহার করেছি। তার সাথে ব্যবহার করব এলাচ গুঁড়া, তার সাথে ব্যবহার করব জয়ফল গুঁড়া। জয়ফলটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু বালুশাহের যে ফ্লেভার এটা কিন্তু একদমই আসবে না, আটার দলার মতো লাগবে না দিলে খেতে। তারপর সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিক্স করে এখন এখানে 1/3 কাপ ঘি দিয়ে নিব। ঘি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। যখন দেখবেন যে মাখতে মাখতে হাতে একদম একটা মুঠিতে ডোয়ের মতো রেডি হয়ে গেছে, তখন হচ্ছে আপনি এখানে 1/3 কাপ দিবেন পাতলা টক দই, 1/3 কাপ পানি দিবেন। যতটুকু টক দই ততটুকু ঘি, ততটুকু হচ্ছে পানি এখানে মিশিয়ে দিবেন। যদি মনে করেন মাখাতে মাখাতে পানি একটু বেশি দরকার হবে তাহলে আরও একটু পানি অ্যাড করতে পারেন। আমি এখানে 1 টেবিল চামচের মতো পানি পরে আবার ব্যবহার করেছিলাম, কারণ ডোটা আমার শক্ত হয়ে গিয়েছিল। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা ব্যবহার করবেন। এই যে ডোটা একদম মাখানো রেডি আমার, দেখেন খুবই সফট হয়েছে। তারপরে এটাকে রেস্টে আমি 10 মিনিটের মতো রেখে দিব। এটা রেস্ট থাকতে থাকতে হচ্ছে এখন আমি চিনির শিরাটা গুলিয়ে নিব। এখানে 2 কাপ পানিতে আমি 2 কাপ চিনি দিয়ে চিনির শিরাটা গুলিয়ে নিব। চিনিটা যখন গলে আসবে তখন হচ্ছে এখানে দেখবেন এক তার ঠিক হওয়া লাগবে না, যখন হাতে একটু স্টিকি ভাব হয়ে যাবে তখন একটা পিস হচ্ছে লেবু এখানে দিয়ে দেবেন। লেবুটা কিন্তু একদম ম্যান্ডেটরি, যেন হচ্ছে চিনিটা ক্রিস্টালাইজ না করে, যার কারণে লেবুটা ব্যবহার করতে হবে। লেবুটা দেওয়ার পরে একটু ঘোলা হয়ে যাবে, তারপরে হচ্ছে দেখবেন আস্তে আস্তে পানিটা আবার ক্লিয়ার হয়ে আসছে। যখন পানিটা একদমই ক্লিয়ার হয়ে যাবে তখন নামিয়ে ফেলবেন। তারপরে এখানে হচ্ছে আমি ইনস্ট্যান্ট মাওয়া রেডি করে নিব। জাস্ট 1/3 কাপ গুঁড়া দুধের মধ্যে আমি 1 টেবিল চামচের মতো ঘি ব্যবহার করেছি। আপনারা আরেকটু দরকার প্রয়োজন মনে করলে আরও একটু অ্যাড করতে পারেন। তো এই যে মাওয়াটাও একদম রেডি। মাওয়াটা হচ্ছে পরে আমি গুঁড়িয়ে নিব বালুশাহের মধ্যে। এই যে আমি আরও 1 চামচের মতো ঘি অ্যাড করেছিলাম, আমার কাছে মনে হচ্ছিল ঘি একটু কম হয়ে গেছে। আমার ডোটাও একদম রেডি 10 মিনিট পরে। তো ডোগুলোকে আস্তে আস্তে আমি এখন শেপ দিয়ে নিব। আর মোটা বা ছোট বড়টা সম্পূর্ণ আপনাদের রুচির উপরে ডিপেন্ড করে, পছন্দের উপরে ডিপেন্ড করে। আপনারা একটু বড় চাইলে বড় করে করতে পারেন, ছোট চাইলে ছোট করে করতে পারেন। আমার এখানে 2 কাপ ময়দার 16টা বালুশাহী হয়েছিল। আপনারা আরেকটু ছোট করে করলে 20টার মতো হয়ে যাবে। আর এই যে এখন আমার শেপগুলো দেওয়া একদম রেডি। কড়াইতে তেল গরম করে তারপর সবগুলো বালুশাহী দিব। তার আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন আমি হাত দিয়ে একটু টাচ করে নিয়েছি। যখন হাতে সহনীয় হবে তখনই হচ্ছে বালুশাহীগুলোকে দিয়ে দিতে হবে। একদম বেশি চুলোর আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু বাইরে দিয়ে হয়ে যাবে, ভেতর থেকে একদমই কাঁচা রয়ে যাবে। আপনারা এটাকে একদম মিডিয়াম ফ্লেমে হচ্ছে গিয়ে 10 থেকে 12 থেকে 15 মিনিট কুক করে নেবেন, তাহলে পারফেক্ট কুক হবে। আর উঠিয়েই চুলা থেকে উঠিয়ে আমি হচ্ছে শিরার মধ্যে দিয়ে দিলাম গরম গরম বালুশাহিগুলোকে। বালুশাহিগুলোকে একদমই ঠান্ডা করা যাবে না। তারপরে হচ্ছে দ্বিতীয় স্টেপে দিয়ে দিলাম। আমি দুইবারে আটাটা করে দুইবারেই হয়ে গেছে আমার ভাজাগুলো একদম রেডি। আমি এখন সেকেন্ড স্টেপগুলো শিরা থেকে উঠিয়ে হচ্ছে গিয়ে গুঁড়া দুধে কোট করে নিব। কোট করে নিলে ব্যাস আপনার বালুশাহিগুলো একদম রেডি। আর এই কোটটা কিন্তু অবশ্যই করতে হবে, কোনো কিপটামি করা যাবে না, তাহলে কিন্তু রেস্টুরেন্টের মিষ্টি দোকানের যে ফ্লেভার বা স্বাদ কোনোটাই আসবে না। তা আমি এক এক করে সবগুলোই হচ্ছে গিয়ে কোট করে নিলাম। তারপরে হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার ওয়ালে শেয়ার করে রাখবেন, আর অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন। আর মনে রাখতে হবে হুবহু এই রেসিপিটাই ফলো করতে হবে, তাহলেই হচ্ছে কি আপনাদের পারফেক্ট বালুশাহি হবে, না হলে কিন্তু হার্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে যদি একটু 19-20 করতে যাবেন। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, পেজে এসে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।